Baba. One,
পড়ো পড়ো, ভালো করে পড়ো, পড়ো। 1 2 বলো,
1, 2, 3, 4.
10 পর্যন্ত বলো। ওপো,
4, 3,
কি করছো তুমি? কি এটা তোমার?
Dala.
কি ওটা তোমার? পিলো বুক? এরকম করে খেলে পিলো বুক দিয়ে পড়ে দেখাও আমাকে একটু, কিরম করে পড়ো তুমি। ও বাবা সোনা, এ বাবা, ABCD পড়ে দেখাও দেখি,
A B C D E F G H I M A Q R
ভালো করে পড়ো।
S L M N O N S P W U R S T U V W X Y Z Y Z.
ওরে বাবা, very good.
F
1 2 পড়ো, 1 2
বলে A for Apple.
1 2 বলো।
1 2 3 A B C D A
বদমাশি করছে দেখ, কি বদমাশি করছে।
Gopu, months of the year পড়ো।
Apple
মান্থস অফ the ইয়ার পড়ো,
এই তো মান্থস অফ the year January পড়ো।
মান্থস অফ the ইয়ার পড়ো।
Mati Mami
হ্যাঁ, জোরে জোরে বলো।
Baby baby
শোনাই না, মনে মনে বলে।
শোনাই যাচ্ছে।
বলো ঠিক করে, শুনতে পাচ্ছি না তো। A for, B for,
Apple B dash yo A B D B B N O P Q R S T U V W X Y Z. Ready, Bobby?
ওরে বাবা, very good.
Madu, Madu,
বোতল my shoe.
A for A A A for A Apple.